নমস্কার, আমি dr. tarun mondal। আজকে প্রশ্নোত্তর পর্বে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। যিনি এই সমস্যায় কষ্ট পাচ্ছেন তার নাম গীতা বিশ্বাস। উনি আমাকে হোয়াটসঅ্যাপে ওনার সমস্যার কথা বলে পাঠিয়েছেন। এবার শুনুন ওনার কি সমস্যা।
গীতা বিশ্বাস। এই 5 বছর ধরে কোমরের ব্যথা, কোমরের ব্যথা আস্তে আস্তে এই বা সাইডটা হয়েছিল। অনেক ডাক্তার দেখিয়েছি, বা সাইডে একদম অচল হয়ে গেছিলো, ঝিনঝিন করতো, অবশ অবশ আছে। আর বাঁ হাঁটুটা একদম অবশ, এখনও ঠিক হয়নি। আমি বসে বসে পটি করতে পারি না, প্রস্রাব করতে পারি না, হাঁটতে পারি না। বাড়িতে একটু চলাফেরা করি, এটা সেটা করে খেতে হয়, কিন্তু হাঁটতে পারি না। ওই চেয়ারে বসে পায়খানা প্রস্রাব করতে হয়। যেখানে যাই বেল্ট পরেই আসি। পা সাইডটা একদম অচল হয়ে গেছিলো, অবশ হয়ে গেছিলো, ঝিনঝিন করতো। বাঁ দিকেই বেশি ব্যথা, কোমরে, ঘাড়ে। এখন এই দুই পা হাতের এই ইয়েতে হয়েছে। খিদে খুব একটা পায় না, পায়খানা ক্লিয়ার হয় না। আমি যখন একটু উঁচু নিচু হয়ে এ কাজ সে কাজ করি তখন আমার কোমরটা বেশি ব্যথা হয়। আর এই হাঁটুটা তো অবশ হয়েই আছে, এটা বা হাঁটুটা। বাঁ কানটা আমার এক এক সময় দপ দপ করে, এক এক সময়, সব সময় না। তা 5 বছর ধরে তো এই বছরখানেক হলো বা সাইডটা অবশ হয়ে গেছে, পায়খানা ক্লিয়ার হয় না। প্রথমে ঘাড়ে ব্যথা হচ্ছিল, তারপর হাঁটুতে, তারপরে কোমরে, তারপরে এক সাইড ধরেই বেশি হচ্ছিল, কিন্তু হাঁটুতে, দু হাঁটুতেই ব্যথা এখনও। আমি উঠতে বসতে পারি না, খুব কষ্ট হয়। বসে থাকি কিন্তু কিছু একটা ভর দিয়ে উঠতে হয়, হয়তো কেউ ধরে তোলে এরকম আর কি।
শুনলেন ওনার কথা। ওনার সমস্যা হলো হাঁটু ব্যথা, কোমর ব্যথা সমস্যা এবং বাঁ পাশে বেশি ব্যথা করে। এছাড়া উনি হোয়াটসঅ্যাপে আমাকে আরও কিছু লিখে পাঠিয়েছেন ব্যথার কথা, কোমর ব্যথা এবং হাঁটু ব্যথার সমস্যা নিয়ে। হাঁটু ব্যথা এবং কোমর ব্যথায় উনি দীর্ঘদিন কষ্ট পাচ্ছে। কোমরে বেল্ট ব্যবহার না করলে উনি হাঁটতে পারে না, সবসময় বেল্ট পরে ওনাকে হাঁটতে হয়। এমনকি পায়খানা প্রস্রাবে ঠিকমতো বসতে পারে না, পায়খানা প্রস্রাবে কোমর ছাড়া ওনার বসার উপায় নেই, এত ব্যথা, এবং বাঁ পাশটাই ওনার সব থেকে বেশি ব্যথা। এছাড়া উনি আমাকে হোয়াটসঅ্যাপে আরও কিছু লিখে পাঠিয়েছেন, সেটা আপনার সামনে পড়ে শোনাচ্ছি। ডাক্তারবাবু, আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো আমার হাতের তলা পায়ের তলা জ্বালা করে, বাম হাত বা পা জেল বেশি জ্বালা করে। রাত্রেবেলা শোয়ার পরে আমার জ্বালা বেশি হয়, সকালবেলা ঘুম থেকে উঠলেও জ্বালা বেশ থাকে।
মাথার তালুও জ্বালা করে, শুলে বেশি হয়। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার এই বাঁ পায়ের ব্যথাও বেশি হয়। কী করলে সুস্থ হবো একটু বললে আমি উপকৃত হতাম। আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গীতা বিশ্বাস অর্থাৎ গীতাদি, আপনি যে সমস্ত সমস্যার কথা আমাকে লিখে পাঠিয়েছেন সে সমস্ত বিষয় বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ল্যাকেসিস 30। এই ল্যাকেসিস 30 ওষুধটা আপনি খান, দেখবেন খুব সহজেই ভালো হবেন এবং সুস্থ হবেন। দোকান থেকে দুটো পুরি ওষুধ কিনবেন এবং সকালে খালি পেটে খাবেন এবং পরপর দুদিন খাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সুস্থ উঠবেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।